সকাল বন্ধুরা, সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি চা খাচ্ছি, আমার চা খাওয়া হয়ে গেছে। আর ছেলে খাবারটা এখানে
দেখি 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 আয়।
আর এই যে চুটকিটা চলে গেছে ওর দাদার কাছে, ফোন কেড়ে নিচ্ছে, ভিডিও করতে দেবে না। আমার ভিডিওটা পুশ করবে না। আর এদিকে ছেলের খাবার করে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। এই যে আমার দুষ্টু পাপা, দুষ্টু পাপা, দুষ্টু পাপা দুষ্টু দুষ্টু করছে সকাল সকাল। বাইরে দেখো রোদ উঠে গেছে, এখন বাজে সাতটা কুড়ি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, এখানে মা ভাইকে নিয়ে উঠোন ঝাড় দিচ্ছে। বাবার শরীর খারাপ, বাবা হলো সারা রাত ঘুমাতে পারেনি, এখন ঘুমাচ্ছে। তাই ভাইকে কোলে নিয়ে মা উঠোন ঝাড় দিচ্ছে আর আমি ফোনটা ধরে আছি।
সকাল মাছ চলে এসেছিলো, তো মাছ কিনে নিয়েছি, নিয়ে আসো দিকে। তো প্রথমে দুটো নিয়েছিলাম, পরে আবার আর একটা নেওয়া হলো, ওটা জ্যান্ত দিয়েছে। আর ওদিকে ছেলেকে পাঠিয়েছিলাম ওষুধ আনতে, ওর বাবার মাথা যন্ত্রণা, তো মামা বাড়ির থেকে ওষুধ নিয়ে এসছে। এবার রান্নার দিকে যাব আস্তে আস্তে। এ ঘরে দরজা আটকে রেখে ঘরে চলে। আর এই দেখো আমার কোলে আমার পাপাটা, ওই যে আয়নায় দেখো, আয়নায় পাপা, পাপা আয়নায় দেখো, ও তাকিয়ে আছে। আমরা কোলে আমার ছেনা পাপাটা বলে আমার মা সকাল সকাল চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন রান্না করবে, আমি কোন থেকে নামছি না। এই যে বড়টা ঢুকে পড়েছে, ঢুকে ফ্যান চালিয়ে দিল। তো চলো সঙ্গে থাকো। স্কুলে যাবি না খাবার আনতে? তো ভাত খাস, তাড়াতাড়ি খেতে পারছিস না? পেঁয়াজ নিয়েছিস? একটা কাটা পেঁয়াজ ছিল তো। দুটো দুই জাতের আম, দুটোর একটারও নাম জানি না, একটা ফ্যাকাশে দেখতে আর এটা একেবারে হলুদ টকটকা। তো এনেছিল, একটা একটা করে পাকছে, কাটলাম, বিশাল মিষ্টি, চিনির মতন মিষ্টি। এটা এটা হালকা মিষ্টি, এটা চিনির মতন মিষ্টি। তো চলো টেস্টটা দেখো।
মাছ কাটছে, আমি মাছগুলি আঁশ ছাড়িয়ে রেখেছি চকচকা করে। হাতটা সরাও দেখি। বটিটা আমাদের গেছে, বটিটা নষ্ট হয়ে গেছে, তো আমি আঁশটা ছাড়িয়ে রেখে এসেছি, এবার ও কেটে নিচ্ছে। এই যে ভেজে ভেজে রাখছি। আর এখানে দেখো ভাজছি, একেবারে আগুন তাতিয়ে দিয়েছি। ওর বাবা কাজে যাবে, তাড়াতাড়ি যেতে বললো বললে তাড়াতাড়ি করছি। আর এদিকে রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছি, রাঁধুনি ফোড়ন দিয়েছি আর আদা, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এই দেখো অঙ্গনার স্কুলের ভাত, ভাত আর ডিমের ঝোল এই এই দিয়েছে। আমার বড়টা খেলো না, বড়টাই খায়, খেলো না, তো এইভাবে রেখে চলে গেছে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছে। আর ছোটোটাকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, তো ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে, ঘুমাক। দেখো জলের ড্রাম নামানো আছে, তো জলওয়ালা এখনও আসেনি, জল টল নেওয়া হয়নি। তো ও গেল পাশের বাড়ির থেকে জল আনতে। তো আমাদের যখন জল ফুরিয়ে যায়, জলের গাড়ি না আসে, তখন পাশের বাড়ির থেকে নেওয়া হয়। জলের টাকাটা দিয়ে দিই, তারপরে নিয়ে আসা, নিয়ে আসছে, কারণ ও কাজে চলে যাবে, জল না আসলে বিপদ। তো চলো সঙ্গে থাকো।